বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ একটি বাহনের নাম হচ্ছে সিএনজি। এই বাহনটির মাধ্যমে আমরা সিটির ভিতরে যাতায়াত করি। এই সিএনজি গাড়িটি বিভিন্ন সময় দেখা যায় চোরের কবলে পড়ে, ডাকাতের কবলে পড়ে। তো এই গাড়িটা যদি নিয়ে যেতে পারে খুব সহজেই সকল বডি খুলে আলাদা করে ফেলে এবং খুব দ্রুত গাড়িটাকে আউট করে ফেলে, ভ্যানিশ করে ফেলে। তো সেক্ষেত্রে সিএনজির নিরাপত্তার জন্য আমরা ডিভাইস দিচ্ছি। এখানে ডিভাইস সেটিং হচ্ছে নজর জিপিএস ট্র্যাকার। এই জিপিএস ট্র্যাকারটা বর্তমানে খুবই ফেমাস এবং জনপ্রিয়, কারণ হচ্ছে এটা নেটওয়ার্কিং সিস্টেম খুবই শক্তিশালী। আমরা এখন যেখানে সেটিং করতে আসছি চট্টগ্রামে, এই ভাইয়ের গাড়িতে সেটিং হচ্ছে। ভাই, আপনি নজর পছন্দ করছেন কারণ কি? আপনার এইটার মাধ্যমে কি সুবিধা পাইতে পারেন?
এই তো বিভিন্ন কারণে চুরি চাক্কা হয়ে যায়, চুরির কবলে পড়ে যায়, সেজন্য।
আচ্ছা, তো সেক্ষেত্রে এর আগেও কি আপনি ইউজ করছেন এগুলো?
এর আগে ইউজ করি নাই, আমার ভাই একটা নিয়েছিল, কিন্তু সার্ভিস ভালো পাইছে, সেজন্য আমি নিতে চাই।
আচ্ছা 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 ঠিক আছে। আমরাও প্রত্যাশা করি প্রতিটা গাড়ি নিরাপদে থাকুক। যারা সিএনজিতে সেটিং করতে চান আমাদেরকে জানাবেন, আমাদের লোক আপনার লোকেশনে গিয়ে সেটিং করে দিয়ে আসবে। ইনি হচ্ছে বাপ্পি ভাই, উনি এখানে সেটিং করতেছে।
নতুন ব্রিজ।
চট্টগ্রামের যে কোনো জায়গায় আপনারা নিতে চাইলে আমাদেরকে জানাবেন, আমরা দিয়ে আসবো। ধন্যবাদ।